যে পদ্মা মেঘনার ইলিশের জন্য মুখিয়ে থাকেন পশ্চিমবঙ্গের মানুষ, সেই ইলিশ হাতের কাছে পেয়েও আক্ষেপ ওপার বাংলার ক্রেতাদের। দীর্ঘ টানাপোড়েনের পর বাংলাদেশ থেকে পদ্মার ইলিশ গেছে ভারতে, তবে আগের চেয়ে এবার একটু দাম বেশি, আর এতেই মন খারাপ ভারতীয় ক্রেতাদের। দাম শুনে ইলিশে হাত দিতেই ভয় পাচ্ছেন তারা। রাজ্যটির মাছ ব্যবসায়ীদের সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, শিলিগুড়ি রেগুলেটেড মার্কেট থেকে মাছ যায় গোটা উত্তরবঙ্গে। পাশাপাশি পাহাড় সিকিম, নেপাল ও বিহারের প্রান্তিক বাজারগুলোতেও শিলিগুড়ি থেকে পাইকারি মাছ পাঠানো হয়। অ্যাসোসিয়েশনের সম্পাদক বাপি চৌধুরী দেশটির সংবাদ মাধ্যমকে বলেছেন, বাংলাদেশের ইলিশের দাম শুনেই খুচরা ব্যবসায়ীরা পিছিয়ে যাচ্ছেন। একেই তো টানা বৃষ্টিতে বাজারে মানুষের আনাগোনা কম, তার উপর দাম অনেকটাই বেশি পড়ছে। বেশি দামে মাছ কিনতে চাচ্ছেন না অনেকে। গত বৃহস্পতিবার সীমান্ত পেরিয়ে ওপার বাংলায় ৪০ টন রূপালী ইলিশ পশ্চিমবঙ্গে ঢুকেছে। তার মধ্যে শিলিগুড়ি নিয়ন্ত্রিত বাজারে শুক্রবার সকালে ১ টন অর্থাৎ ১০ কুইন্টাল ইলিশ পৌঁছেছে। ইলিশের ওজন ৭৫০ থেকে শুরু করে ১২০০ গ্রাম পর্যন্ত। পাইকারি বাজারে এদিন ১ কেজির বেশি ওজনের ইলিশের দাম ছিল ১৮০০ টাকা। ১ কেজির কম ওজনের ইলিশ ১৬০০ টাকা কেজিতে বিক্রি হয়েছে। ব্যবসায়ীদের কেউ কেউ জানান, বাজারে এত দামে মাছ বিক্রি করা কঠিন, তার উপর টানা বৃষ্টিতে বাজারে লোক কম। এখানে দীঘা মুম্বাইয়ের কিছু ইলিশ বিক্রি করছেন তারা।